বিদেশে যেতে চান তাহলে বিমানে চড়তে হবে, বিমানে চড়তে চান তাহলে বিমানবন্দরে যেতে হবে, এরপর অন্য দেশে গিয়েও প্রথমে বিমানবন্দরেই নামতে হবে। কিন্তু সেই বিমানবন্দর যদি হয় বিপজ্জনক, তাহলে কি সেখানে যাবেন? মোটেও না। তাই ভিডিওটি দেখে জানুন কোন কোন বিমানবন্দর ভয়ঙ্কর, কিন্তু কেন, কিভাবে। চিন্তা না বাড়িয়ে ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। পৃথিবীতে এমন বিষবৎ ২০টি বিমানবন্দর নিয়ে পার্ক এলিসের এই সপ্তাহের আয়োজনে আপনাদের স্বাগতম। দেখে নিন এমন অভিজ্ঞতা আপনার আছে কি না, অথবা ভবিষ্যতে এমন বিমানবন্দরে যাওয়া ঠিক হবে কি না, তাই এই ভিডিও দেখে সিদ্ধান্ত নিতে পারবেন। বিশ্বের সবচেয়ে বিপজ্জনক যে ২০টি বিমানবন্দর রয়েছে তার মধ্যে নেপালের দুটি। পাসপোর্ট ভারী করার জন্য বাংলাদেশের অনেক নাগরিক প্রথমে বিমানে চড়ে নেপালে যান। এজন্য তারা নেপালের রাজধানী কাঠমান্ডুর ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর অবতরণ করেন। এই বিমানবন্দরটি অত্যন্ত বিপজ্জনক, বিশেষ করে অবতরণের সময় পাইলটকে কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে হয়। এই বিমানবন্দরে একাধিক মারাত্মক দুর্ঘটনার রেকর্ড রয়েছে। এরপর রয়েছে নেপালের তেনজিং হিলারি বিমানবন্দর। এভারেস্ট ভ্রমণের প্রধান প্রবেশদ্বার এই বিমানবন্দর। এটি পৃথিবীর উল্লেখযোগ্য বিপজ্জনক বিমানবন্দরগুলোর একটি। অনেকের মতে এটিই সবচেয়ে বিপজ্জনক বিমানবন্দর। অনেকে পাসপোর্ট ভারী করার জন্য প্রথমে ভুটানকেও বেছে নেন। তাদের উদ্দেশ্যে বলছি, ভুটানের পারো আন্তর্জাতিক বিমানবন্দর বেশ ঝুঁকিপূর্ণ। এই বিমানবন্দরটি সমুদ্রপৃষ্ঠ থেকে ৭,৩০০ ফুট উপরে। এর চারপাশে প্রায় ১৮,০০০ ফুট উঁচু পাহাড় রয়েছে। এখানে নেই কোনো রাডার। প্রতিবেশী দেশ ভারতের লাক্ষাদ্বীপের আগাট্রি আরোড্রোম বিমানবন্দরটিও ভয়ঙ্কর। এশিয়ার আরেক দেশ থাইল্যান্ডের ডংমুয়াং আন্তর্জাতিক বিমানবন্দরও বিপজ্জনক তালিকায় রয়েছে। ডংমুয়াং আন্তর্জাতিক বিমানবন্দরটি ব্যাংককে অবস্থিত। একসময় ব্যাংকক আন্তর্জাতিক বিমানবন্দর নামে পরিচিত ছিল। আমাদের সবার পছন্দের দেশ জাপানের একটি বিমানবন্দরও এই তালিকায় রয়েছে, সেটি হচ্ছে কানসাই airport. একটি ছোট্ট দ্বীপের মধ্যে তৈরি করা হয়েছে এই বিমানবন্দর, যেখানে যখন তখন ভূমিকম্প, ঝড়, ঘূর্ণিঝড় লেগেই থাকে। এশিয়া মহাদেশের আর কোনো বিপজ্জনক বিমানবন্দরের খবর পাওয়া যায় না। তাহলে চলুন ইউরোপের বিপজ্জনক বিমানবন্দরগুলো দেখে আসি। এ তালিকায় প্রথমেই শোনা যায় স্কটল্যান্ডের বারা বিমানবন্দরের কথা। এটি বিশ্বের একমাত্র বিমানবন্দর যেখানে সৈকতের বালুর উপর বিমান অবতরণ করে। পরেরটি হচ্ছে পর্তুগালের মাদেইরা বিমানবন্দর। মাদেইরা দ্বীপে অবস্থিত এই বিমানবন্দরটি সাগরের উপর নির্মিত। এই বিমানবন্দরটিকে ক্রিস্টিয়ানো রোনালদো আন্তর্জাতিক বিমানবন্দরও বলা হয়। এবার জানুন ফ্রান্সের কুরচেবেল অল্টিপোর্ট কেন ভয়ঙ্কর। আলপস পর্বতের মাঝখানে অবস্থিত ছোট বিমানবন্দর এটি। আবার এর রানওয়ে ঢালু, তাছাড়া দৈর্ঘ্য মাত্র ১৭৬৫ ফুট।
তারপর রয়েছে গ্রিনল্যান্ডের নার্সার্সওয়ার্ক বিমানবন্দর। দক্ষিণ গ্রিনল্যান্ডের বরফে ঘেরা ফিয়র্ডের মাঝে অবস্থিত এই বিমানবন্দরের পারিপার্শ্বিক বিরূপ আবহাওয়া পাইলটদের বড় চ্যালেঞ্জ হয়ে দেখা দেয়। সেখানে তুষারঝড় ও হিমশীতল বাতাস যে কোনো সময় পাইলটদের দৃষ্টিসীমা ঝাপসা করে দিতে পারে। ইউরোপের জিব্রাল্টার আন্তর্জাতিক বিমানবন্দরটি বেশ ঝুঁকিপূর্ণ। এই বিমানবন্দরটিকে বিশ্বের অন্যতম ছোট বাণিজ্যিক বিমানবন্দর বলা হয়। ইউরোপ মহাদেশে আর কোনো বিপজ্জনক বিমানবন্দর নেই। এবার চলুন ক্যারিবীয় অঞ্চলে। তার আগে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এমন সঠিক ও নির্ভেজাল তথ্য আর কোথাও পাবেন না। ক্যারিবিয়ার হুয়ানচু ই ইয়ারাসকুইন বিমানবন্দর পৃথিবীর সবচেয়ে ছোট বাণিজ্যিক রানওয়ে হিসাবে পরিচিত। রানওয়ের তিন দিকে সমুদ্রের খাড়া ঢাল, এগুলি বিমানের উড়া ও নামাকে করে তোলে বিপজ্জনক। এরপর রয়েছে কুইন রিয়াট্রিক্স আন্তর্জাতিক বিমানবন্দর। নেদারল্যান্ডের অধীন ক্যারিবীয় দ্বীপ আরুবার দক্ষিণে অবস্থিত এই বিমানবন্দর। এটি সংকীর্ণ রানওয়ে ও উত্তাল বাতাসের জন্য পরিচিত। ডাচ ক্যারিবিয়ানের প্রিন্সেস জুইলানা বিমানবন্দর ও বেশ ঝুঁকিপূর্ণ। এই বিমানবন্দরটি নেদারল্যান্ডের অধীন ডাচ ক্যারিবিয়ান অঞ্চলে অবস্থিত। এটি বিশ্বের বিপজ্জনক বিমানবন্দরগুলোর একটি। বিমানগুলো সৈকতের একদম গা ঘেঁষে উড়ে যায়। এই দৃশ্য দেখার জন্য মাহু বিচে হাজার হাজার পর্যটক ভিড় করেন, কিন্তু অনেক সময় এটিই বিপজ্জনক হয়ে ওঠে। এবার চলুন উত্তর আমেরিকা মহাদেশে। এখানে বিপজ্জনক বিমানবন্দরের তালিকায় থাকা একমাত্র বিমানবন্দরটি যুক্তরাষ্ট্রের, সেটি হচ্ছে পিটকিন কাউন্ট্রি বিমানবন্দর। এই বিমানবন্দরটির রানওয়ে ছোট এবং এর চারপাশে পাহাড় রয়েছে। এবার দক্ষিণ আমেরিকার বিপজ্জনক বিমানবন্দরগুলো দেখুন। প্রথমেই রয়েছে হন্ডুরাসের রাজধানী তেগুসিগালপার টনকন্টিন আন্তর্জাতিক বিমানবন্দর। একে বিশ্বের দ্বিতীয় বিপজ্জনক বিমানবন্দর হিসেবে ধরা হয়। এটি পাহাড় ঘেরা এলাকায় অবস্থিত। এরপর ব্রাজিলের সান্তোস দুম বিমানবন্দর। এটি পাহাড় ও সমুদ্রের মাঝখানে নির্মিত। এই রানওয়েতে অবতরণ করতে হলে পাইলটদের আঁকাবাঁকা পথে অত্যন্ত নিখুঁতভাবে বিমান চালাতে হয়। এটি ঘনবসতিপূর্ণ এলাকায় নির্মিত, যা আরও বিপজ্জনক করে তুলেছে। ব্রাজিলের কঙ্গুনহাস বিমানবন্দরও ভয়ঙ্কর। এই বিমানবন্দরটি ব্রাজিলের দ্বিতীয় ব্যস্ততম বিমানবন্দর। এর রানওয়ে বেশ পিচ্ছিল, ফলে এটি একটি বিপজ্জনক বিমানবন্দর। এখানে বেশ কয়েকটি দুর্ঘটনাও ঘটেছে। তারপর আসুন ওশেনিয়া অঞ্চলের একমাত্র বিপজ্জনক বিমানবন্দর সম্পর্কে জেনে নিই। সেটি হচ্ছে নিউজিল্যান্ডের ওয়েলিংটন আন্তর্জাতিক বিমানবন্দর। এই বিমানবন্দরের চারপাশে রয়েছে জলাশয়। সবশেষে অ্যান্টার্কটিকা মহাদেশের ম্যাকমার্ডো আইস রানওয়ে। মহাদেশটিতে ছোট বিমান অবতরণের একমাত্র রানওয়ে এটি। এই বিমানবন্দরটি বরফাচ্ছন্ন থাকে। বছরের শুরুতে বরফের উপর অস্থায়ী রানওয়ে তৈরি করা হয় এবং ডিসেম্বরের শুরু পর্যন্ত এটি ব্যবহার করা যায়। আজ এই পর্যন্তই। ভিডিওটি আপনার উপকারে আসলে কমেন্টে জানান, আর আমাদের অনুরোধটি রাখুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।